প্রিয় মুসলমান ভাই ও বন্ধুরা, প্রিয় তরিকাতের ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখেন, প্রতি সপ্তাহের ন্যায় আজও বৃহস্পতিবার শাহ আলী বাবার দরবারে পাগল ফকিরের মেলা, পাগল ফকিরের সেই আউল বাউল গান শুরু হয়েছে। বাংলাদেশ শান্তির পথে চলছে। ডক্টর ইউনূস সাহেবের হাত ধরে দেশের অত্যন্ত পরিবর্তন ঘটছে, আরও ঘটবে। তো এদেশে সকল মানুষই পরিবর্তনটা বুঝতে পারছে। ঠিক অলি আল্লাহর দরগায় আগের মতোই আপনারা আসবেন। এখন গান বাজনা শুরু হয়েছে, তাই আপনাদেরকে শুধুমাত্র দাওয়াতটা পৌঁছে দিলাম। আমি দরবেশ আনোয়ার হোসেন। আপনারা যারা অলি লোক, যারা পীর ভক্ত, যারা মুর্শিদ ধরা লোক, আপনারা যে যেখানে আছেন সকলে আমার চ্যানেলের পাশে থাকবেন। আশা রাখি দুই হাজার পঁচিশ নতুন নতুন ভিডিওগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। আমার কথাগুলো যদি ভালো লাগে আপনারা লাইক দিবেন, শেয়ার দিবেন, আর নতুন নতুন কথা পাওয়ার জন্য আমার চ্যানেলের পাশে থাকবেন। এই বলে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, আমিন সুম্মা আমিন।